ভালো লাগে না রে আমার, ভালো লাগে না, ভালো লাগে না রে বন্ধু, ভালো লাগে না। বন্ধু তোমার তাল বাহানা, বন্ধু তোমার তাল বাহানা মেনে নেওয়া যায় না। ভালো লাগে না রে আমার, ভালো লাগে না, ভালো লাগে না রে বন্ধু, ভালো লাগে না। সকালবেলা বলো বন্ধু খুব ভালোবাসি, বৈকাল বেলা তোমায় আমি অন্য রূপে দেখি। সকালবেলা বলো বন্ধু খুব ভালোবাসি, বৈকাল বেলা তোমায় আমি অন্য রূপে দেখি। বন্ধু তুমি বহুমুখী আগে জানা ছিল না। ভালো লাগে না রে আমার, ভালো লাগে না, ভালো লাগে না রে বন্ধু, ভালো লাগে না। নয়কে ছয় বানাও বন্ধু, ছয়কে বানাও নয়, ছয়কে নয় বানাও বন্ধু, নয়কে বানাও ছয়। কোনো কাজে মিল নাই তোমার কেমন বিষয়। বন্ধু তুমি ভালোবাসার নামে বন্ধু করলে শোনো না, জানা ছিল না রে আমার, জানা ছিল না। ভালো লাগে না রে বন্ধু, ভালো লাগে না।